শালার গিট্টু সেলিম এমন যাওরা যাওরা আমাকে সবাকে একবার পাগল বানিয়ে ফেলে দিছে। এই তোরা সবাই চল, ওই গিট্টু সেলিমের বাড়িতে আজকে যামু বিচার নিয়া। দেখ গিট্টু সেলিমের মায়েক যা কমু যে গিট্টু সেলিম কিন্তু গিট্টু বাজায় আমাকে সব আউলা ঝলা করে ফেলা দিছে। গিট্টু সেলিমের মায়েক যা বিচার দিই, চল যাই, তোরা সবাই চল। চাচি, ও চাচি, ও চাচি, আলা বাড়ি আসেন তো। ও চাচি বাড়ি আসেন, চাচি বাড়ি আসেন।
চাচি বাইরে আসেন তো। ও বারে চাচি, আল্লাহ বাইরে আসেন।
কি ব্যাপার বাবারা, তোমরা এই সন্ধ্যাবেলা যে?
চাচি সন্ধ্যের সময় আসবো না কখন আসবো? আপনার পোলা যা শুরু হচ্ছে চাচি, তাতে মনে হইতেছে এই গ্রামে আর থাকা যাবো না।
বাবাজিরা কি হয়েছে আল্লাহ খুলে কও না।
চাচি আপনি খুব ভালোভাবে জানেন যে আমি কেমন ছেলে। চাচি আমি নতুন বিয়ে করছি চাচি, আপনার ছেলে গিট্টু সেলিম চাচি গিট্টু লাগায় লাগায় এমন গিট্টু লাগাইছে বউ আমার বাপের বাড়ি চলে গেছে চাচি। আর চাচি আমার আব্বা ছিল একজন স্কুল মাস্টার, অবসরপ্রাপ্ত স্কুল মাস্টার। আমি বলে ম্যাট্রিক ফেল করছি, বুঝছেন চাচি? এই কথা কয় আমার প্রেমিকার সাথে আমার প্রেম ভেঙে দিছে। তাহলে চাচি কন, আমার প্রেমিকা এই কথা হই না আমার সার্টিফিকেট দেখতেছে। অবশেষে মনে করেন যে আমার যত সার্টিফিকেট আছিল এগুলো সব দেখায়া আমার প্রেম অবশেষে রক্ষা হয়েছে। তো চাচি এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই গিট্টু সেলিম কিন্তু খালি বারবার গিট্টু বাজায় দেয়, বুঝছেন? তাই আপনার ছেলেকে একটু সাবধান করে দিন চাচি। আর আমার যত ধরনের সার্টিফিকেট আছিল সব সার্টিফিকেট দেয়া তারপরে আমার প্রেম রক্ষা হয়েছে, বুঝছেন চাচি? জীবনটা একবার তামা তামা করে ফেলাইছে আপনার ছেলে। হ্যাঁ বুঝছেন চাচি? তাহলে শুনছেন চাচি, এই আপনার ছেলে গিট্টু সেলিম সারা পাড়া ধরে এগুলা সব করে বেড়ায়, বুঝছেন? সারা পাড়া একবারে তামা তামা করে ফেলাইছে। তাহলে চাচি আপনি এখন বোঝেন আপনার ছেলে সারা গ্রাম হুদ্দা কি করে বেড়াইতেছে।
চাচি আর চাচি দেখেন আমার মাথাটা একবার কি করে ফেলাইছে চাচি। চাচি এ একদিনে আমার মাথার সব চুল উঠায় নিছে চাচি। চাচি দেখছেন আমার মাথার চুলের যে অবস্থা করে ফেলাইছে চাচি। চাচি আমার 35 নাম্বার বিয়ে পর্যন্ত ভেঙে দিছে আপনার ছেলে গিট্টু লাগায়া। এমন গিট্টু লাগাইছে চাচি, আমার 35 নাম্বার বিয়েও ভেঙে গেল গা। আর চাচি আপনি কিন্তু আমরা সবাই ভালোভাবে কয়ে গেলাম, আপনার ছেলের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না নেন তাহলে কিন্তু আমরাই অ্যাকশন নিব চাচি, তখন কিন্তু আর আমাকে দোষ দিতে পারবেন না। হ্যাঁ চাচি কয়া দিলাম কিন্তু।
বাবাজিরা ও তো অবুঝ, ও তো নিজেও জানে না ও কখন কি হরে না হরে, বুঝছ?
হ্যাঁ কি কোন খালা, এত বড় পোলা আপনার, তারপরও আপনি কোন অবুঝ? কিন্তু গিট্টু তো ঠিকই নাগাবার পারে। হ্যাঁ হ্যাঁ গিট্টু তো ঠিকই নাগাবার পারে, এমন ভাবে পেঁয়াজ বাজায় একবার পেঁয়াজ মারার ওস্তাদ।
শোনেন খালা, আপনার পোলারে যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে কিন্তু ওর নামে আমরা মামলা করবো। পুলিশের হাতে ডান্ডার বাড়ি খালি পারে, তাহলে বুঝবো যে কোনটা বুঝ আর কোনটা অবুঝ। হ্যাঁ, কোয়া কিন্তু দিলাম। আর গিট্টু কিভাবে নাগায় সেটাও দেখা যাবো।
আর চাচি আমি কিন্তু ভালোভাবে কয়া দিলাম, আমার এক একটা শহীদ হওয়া চুলের কসম দিয়ে করতেছি, আপনার পোলাক যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার পোলাক একবার কেটে কুচা কুচা করে নদীর ভাসিয়ে দিমু। আমি কিন্তু ভালোভাবে কয়া গেলাম।
হ্যাঁ চাচি, আমরা কিন্তু খুব ভালোভাবে কয়া গেলাম, আর কথাটাও মনে রাখেন, বুঝছেন চাচি? আর তোরা সবাই চল, এখন চলে যায়, বাড়ি চলে যায়, মেলা রাত হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, এই ভিডিওর পরের পর্ব পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।